Hi friend, আমি সাকির আর আপনি দেখছেন এখন Helping Sakir YouTube channel. আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই ভিডিওতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সেখান থেকে কিভাবে অনলাইনে ইনকাম করতে পারবেন। এগুলোর অনেকগুলো ভিডিও হতে পারে, কারণ এটা একটা প্লেলিস্ট থাকবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, ইউটিউব ভিডিও। তো এটা নিয়ে আমি একটা কমপ্লিট প্লেলিস্ট বানিয়ে দেবো, কারণ এগুলো অনেকগুলো ভিডিও হবে। মানে প্রথম ফার্স্ট স্টেপ হবে ইউটিউব চ্যানেলটা তৈরি করা, তারপরে দ্বিতীয় চ্যানেলটাকে কীভাবে কাস্টমাইজ করা, তারপরে তৃতীয় স্টেপ হবে চ্যানেলে কীভাবে ভিডিও আপলোড করতে হবে, চ্যানেলটা কীভাবে এসইও করতে হবে। তো এই কমপ্লিট ভিডিও, এই কমপ্লিট যে ভিডিওটা হবে তার একটা প্লেলিস্ট আমি বানিয়ে দেবো, আপনারা একটা একটা করে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে একটা ইমেল আইডির প্রয়োজন হবে। তো এই ইমেল আইডিটা আপনাকে একটা ইমেল আইডি তৈরি করে নেবেন, বা আপনার কাছে যদি থাকে তো সেই ইমেল আইডিটাই আপনি ইউজ করবেন। তো চলুন আমি একটা নতুন ইমেল আইডি তৈরি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ক্রিয়েট চাইলে এটা আপনি ওনার মোবাইল থেকেও করতে পারবেন। তো এটাকে ক্রিয়েট অ্যাকাউন্ট আমি করে নিলাম। তারপরে এখানে ফর my personal use এটার উপরে ক্লিক করে নিলাম। তারপর এখানে একটা ফার্স্ট নেম দিয়ে দিলাম, এখানে একটা লাস্ট নেম দিয়ে দিলাম। এখন আপনাকে এটাকে নেক্সট করতে হবে। তো নেক্সট করার বাদে এখানে আপনাকে একটা ডেট অফ বার্থ দিতে হবে, এখানে আপনাকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাকে নেক্সট করে দিতে হবে। নেক্সট করার বাদে আপনাকে এখানেও আবার একটা নাম, ইউজার নেম আপনাকে তৈরি করতে হবে। তারপর আপনাকে এখানে আবার নেক্সট করতে হবে। তো এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখন এখানে আপনাকে একটা মোবাইল নাম্বার এন্টার করতে হবে। তারপরে আপনাকে নেক্সট করতে হবে। তারপর একটা ওটিপি আসবে, যে নাম্বারটা আপনি দিয়েছেন এই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তারপর এখানে নেক্সট করবেন। তো এখানে একটা রিকভারি মেল আইডি দিয়ে দেবেন। তারপর এখানে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার বাদে আপনি আবারও একবার নেক্সট করবেন, ইয়েস I am in এটার উপরে ক্লিক করবেন। তারপর আবার নেক্সট করবেন। তো নেক্সট করার বাদে আই এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখন আপনার সামনে দেখুন একটা মেল আইডি তৈরি হয়ে গেছে। তো এখন আপনাকে এখানে যে ডট ডটটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার বাদে ইউটিউবে ক্লিক করবেন। তারপর ইউটিউবে ক্লিক করার পূর্বেই আপনাকে আবারও যেখানে যে এসকে দিয়ে যে লোগোটা রয়েছে এই লোগোটার উপর ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করে ক্রিয়েট এ চ্যানেল এটার উপরে ক্লিক করে নেবেন। তারপর আপনার চ্যানেলের জন্য একটা সুন্দর নাম একটা এখানে আপনি দিয়ে দেবেন। এবার আপনি চ্যানেলটা কি ধরনের বানাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। কারো কুকিজে হতে পারে, কারো টেকের হতে পারে, কারো এডুকেশন হতে পারে, কারো কমেডি হতে পারে। তো সাপোজ আমি একটা টেক চ্যানেল বানানোর জন্য তো একটা সঠিক নাম খোঁজার জন্য আপনি গুগলে টাইপ করবেন, গুগলে টাইপ করবেন টেক চ্যানেল নেমস লিস্ট। তো এটার উপরে ক্লিক করলে দেখুন পাঁচশো প্লাস ইউটিউব চ্যানেলের নাম লিস্ট এখানে দেওয়া আছে। তো আপনি আপনার পছন্দ মতো একটা ইউটিউব চ্যানেলের নাম এখান থেকে বেছে নিতে পারবেন। To the best, to the beat, to the brand, tech under fire, tech tips city, এটা সিলেক্ট করে নিলাম।
তো এটা সিলেক্ট করার বাদে আমি ইউটিউবে এলাম। ইউটিউবে আসার বাদে আমি এখানে ইউটিউবেও সার্চ করে নেব। এখন আপনাকে খেয়াল রাখতে হবে যে এই নামে কোনো বড় চ্যানেল আছে কি, তো তার জন্য আপনাকে ইউটিউবে এসে এখানে সার্চ করতে হবে, এমনকি পেস্ট করতে হবে, তারপর এখানে সার্চ দিতে হবে। তো টেক টিপস সিটি, তো একটাই মাত্র চ্যানেল আছে, এমন কিছু সাবস্ক্রাইবার নেই, একশো ছাপান্নটা। তো এই নামটা আমার জন্য বেটার লাগছে, তো আপনিও এইভাবে সার্চ করে নেবেন। প্রথমে দেখুন এখানে অনেক লিস্টের নাম দেওয়া আছে, তো আমি সেই ক্ষেত্রে এই টিপস সিটি এই নামটা আমি সিলেক্ট করে নিলাম আর আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর আপনাকে এখানে একটা প্রোফাইল পিকচার লাগাতে হবে। প্রোফাইল পিকচারটা বলতে কি, একটা চ্যানেলের লোগো আপনাকে এখানে বানিয়ে নিতে হবে, সেটাও আপনি অনলাইন থেকেই বানিয়ে নিতে পারবেন। তো ফার্স্ট এখানে একটা হ্যান্ডেল আপনি দিয়ে দিন। তো দেখুন এই নামে কোনো কিছু নেই, তো আপনি এখানে একটাই অ্যাভেলেবেল আছে টেক সিটি। তো টেক সিটি দুশো এগারো এটা দেখাচ্ছে অ্যাভেলেবেল, তো আমি এটাই নিয়ে নিলাম আমার চ্যানেল হ্যান্ডেল নেম। আর এখানে আমি নামটা দিয়ে দিলাম টেক টিপস সিটি। তো আপনারাও ঠিক সেমভাবেই আপনারা এই জিনিসটা করবেন, তাহলে কি হবে আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রোথ করবে। সিলেক্ট পিকচারের ওপর ক্লিক করলাম। তো এখন আপনাকে সিলেক্ট পিকচারের উপর ক্লিক করে নিতে হবে, তারপর ফ্রম কম্পিউটার, তারপরে আপলোড ফ্রম কম্পিউটার, এটার উপর ক্লিক করে নিতে হবে। তো আমি ডাউনলোডে আমার এটা আছে, তো আমি ডাউনলোডে গেলাম, এটাকে ওপেন করে দিলাম। তো কিছুক্ষণ এটাকে লোড নেবে, তারপর দেখুন আপনার সামনে এরকম একটি অপশন দেখাচ্ছে। তো আপনি চাইলে এটাকে আর একটু বড় করে নিতে পারবেন। তারপর আপনি এটাকে ওকে করে দিন। তো ওকে করার পূর্বে আপনার সামনে দেখুন লোগোটা এভাবে চলে এসেছে। তো আপনি আরও ভালো করে করার চেষ্টা করবেন, আমি জাস্ট এটা আপনাকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে ক্রিয়েট চ্যানেল, এটার উপরে ক্লিক করবেন। তো এখন আপনার সামনে দেখুন একটা ইউটিউব চ্যানেল আপনার তৈরি হয়ে গেছে।